Hello বন্ধুরা, Domjur fishing channel YouTube চ্যানেলের আরও একটা ফ্রেশ নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। নতুন এবং পুরনো দর্শক বন্ধুদের সকলের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। প্রথমত বলি তোমাদেরকে, যারা যারা এত দূর অবধি ভিডিও দেখেছো এবং এত লোকজন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, যারা এতদিন ধরে ভিডিও দেখছো, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এত সুন্দর সাপোর্ট করছো চ্যানেলটাকে, তার জন্য। আর এত দূর এত দিন অবধি এগিয়ে যেতে এগিয়ে নিয়ে আসতে সাহায্য করেছো চ্যানেলটাকে, তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাইকে একটা কথা বলি বন্ধুরা, লাস্ট এই দু একদিনের মধ্যেই এক সাবস্ক্রাইবার বন্ধুর সাথে দেখা হয়েছিল, যে দেখা হতে বলছে যে দাদা তোমার চ্যানেলে যারা ভিডিও দেখে বা এই মাছ রিলেটেড যারা ভিডিও দেখে না, তারা বেশিরভাগই বিশেষ কিছু জানে না ইউটিউবের ব্যাপারে বা কিছুই জানে না, ডেসক্রিপশান কি, কমেন্ট কি, লাইক কি, কিছুই জানে না। তো আমি তাকে বললাম ঠিক আছে চলো পরের ভিডিওতে তোমাকে দেখিয়ে দেবো তারা জানে কি জানে না। তো তোমরা যারা যারা ভিডিও দেখছো তাদের উদ্দেশ্যে রিকোয়েস্ট, আমি প্রমাণ করতে চাই যে তোমরা সবাই মোটামুটি বেশ ভালো জানো ইউটিউব এবং এই ইউটিউবের ভিডিও ব্যাপারে। তো তোমরা আমাকে শুধু একটা জিনিস করে দাও, এই ভিডিওটাতে সবাই যারা যারা দেখছো একটু লাইক করো। আমি চাই দেড় দুশোর উপরে লাইক চলে যাক। আর কমেন্ট যারা যারা করতে পারবে তারা করো, অ্যাটলিস্ট দশ থেকে পনেরোটা যদি কমেন্ট হয় আমি খুশি। আর আমার সেই দর্শক বন্ধু বা সাবস্ক্রাইবার বন্ধুকেও আমি দেখিয়ে দেবো যে হ্যাঁ, যারা দেখে ভিডিও তারা বেশিরভাগই জানে ইউটিউবটা কী জিনিস। তো যাই হোক বন্ধুরা, এই যে পুকুরটা তোমরা দেখছো না, এই পুকুরটা কিন্তু একেবারে নতুন পুকুর এবং অনেকেই আমার কাছে এই পুকুরটার ব্যাপারে জানতে চেয়েছিল। এই পুকুরটা কোথায় তোমাদেরকে একটু বলে দিই। এটা হলো জগদীশপুর মাকালতলা, জগদীশপুর হাট, হাওড়া। তো এইটা এইখানে যদি তোমরা যেতে চাও, পথনির্দেশটা মোটামুটি তোমাদেরকে একটু আগে বলে দিচ্ছি। আর তাছাড়া তোমাদেরকে জানাই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং কমেন্টে তোমরা পিন করা পেয়ে যাবে এখানকার লোকেশনের লিঙ্ক, গুগল ম্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে এবং কমেন্টে। তো হাওড়া স্টেশন থেকে যদি সাতান্নর এ বাস ধরো তাহলে তোমরা জগদীশপুর মাকালতলা পৌঁছাবে, সেখান থেকে তোমরা এই পুকুরটা পেয়ে যাবে। পুকুরটা কিন্তু খুব তাড়াতাড়ি ওপেনিং বন্ধুরা, এই মাসেই ওপেন হচ্ছে, এই মাসের এগারো তারিখ ওপেন হচ্ছে। ওপেনিংয়ের তিনটে দিন আগে বলে দিই, শনিবার, রবিবার এবং বুধবার। এবং কেন ওপেনিংয়ের তিনটে দিন আগে বললাম সেটা পরে তোমাদেরকে জানাচ্ছি, বাকিটা দেখতে থাকো। এখানে কিন্তু এই মুহূর্তে জাল দিয়ে মাছ দেখানো হচ্ছে এবং আমি নিজে গিয়েছিলাম মাছ দেখাতে, আমি অর্থাৎ অসীমদা, অসীমদা গিয়েছিল নিজে এখানে জাল দিয়ে মাছ দেখানোর ভিডিও নিতে। তো যাই হোক, এগারো তারিখ থেকে ওপেনিং হচ্ছে, এক মাস কিন্তু পাস চলবে। তো হ্যান্ডবিল যারা যারা পেয়েছো বা যারা জানো, হ্যান্ডবিলে কিন্তু লেখা আছে সপ্তাহে তিন দিন চলবে। ওই যে বললাম তিন দিন শনি রবি বুধবার, আসলে কিন্তু এটা শনি রবি বুধবার চলবে না, প্রথম তিন দিন শনি রবি বুধ, তারপর থেকে বৃহস্পতি এবং রবিবার করে পাস চলবে। আর ভিডিওর মধ্যে কিন্তু পুকুর মালিক নিয়মকানুন মোটামুটি বলে দিয়েছেন, তাও আমি তোমাদেরকে একটু বলে দিচ্ছি আমার মতো যতটা আমি বলতে পারছি। পুকুরে ভাষা তল ভাষা ব্যবহার করা যাবে না, হাত ছিপ চার কাটা ব্যবহার করতে পারবে তোমরা।
সুজি ছাতু ছাড়া কোনো রকম কালো টোপ কিন্তু ব্যবহার করা যাবে না। ও পাশের প্রাইসটা একটু জেনেনাও। পাশের প্রাইসটা হচ্ছে এখানে পঁয়ত্রিশশো টাকা। হাজার টাকা দিয়ে তোমাদেরকে কুপন কাটতে হবে। ফোনে কিন্তু কোনো রকম বুকিং হবে না। তাও তোমাদেরকে এই পুকুরের কোনো ডিটেলস বা কিছু যদি ডিটেলস জানার থাকে তাহলে আমি তোমাদেরকে স্ক্রিনের মধ্যে পুকুর মালিকের নাম্বার দিয়ে দেবো। ফোনপে নাম্বার আছে আর এমনি নাম্বার আছে তনুদা, তো তনুদার নাম্বার তোমাদেরকে আমি দিয়ে দেবো। সেই নাম্বারে কল করে যোগাযোগ করে ডিটেলস তোমরা নিতে পারো। আর বাকি ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছ তোমরা কি বড় বড় মাছ কিন্তু এই পুকুরে রয়েছে। দেখো মাছ দেখানো আর দেখার দায়িত্ব আমার, আর তোমাদের তোমাদের দায়িত্ব যেটা দেখাচ্ছি সেটা দেখা, পুকুর মালিকের দায়িত্ব মাছ কেমন আছে দেখানো। এবার পরবর্তীকালে পুকুর মালিক মাছ তুলে নেবে, সরিয়ে নেবে, বিক্রি করে দেবে, সেটা তো তার ব্যাপার। আর সেটা যেদিন মাছ ধরতে যাবে সেই দিনের ওয়েদারের উপর ডিপেন্ড করছে। তো সুতরাং আমার মনে হয় না তোমাদের উচিত হবে আমাকে বা আমাদের মতো যারা ইউটিউবে ভিডিও করে তাদেরকে দোষ দেওয়া যে দাদা তোমরা এক দেখাও আর এক হয়। দেখো আমাদের তো এর পিছনে কোনো হাত থাকে না, কারণ পুকুর মালিক তার পুকুরের সাথে কি করবে কি ছেড়খানি করবে সেটা সে জানে। আমাদের কাজ ভিডিও করে তোমাদের সামনে তুলে ধরা, আর আমি তো তোমাদেরকে যেটা হয় সেটাই তুলে ধরি। তো আমাকে তো আশা করি বলার কোনো জায়গা নেই যে দাদা তুমি এত এত মাছ দেখালে মাছ খেলো না। মাছ খাওয়া না খাওয়া তো পুরোটাই সিচুয়েশান, পুকুর কেমন, পুকুর মালিক কেমন এবং পুকুরে কেমন মাছ আছে তার উপর ডিপেন্ড করে। আমার কাজ দেখানো, আমি তোমাদেরকে দেখাচ্ছি। যদি তোমাদের ইচ্ছা হয়, যদি মনে হয় মাছ ধরতে যাবে তাহলে চলে যাও। আগামী এগারো তারিখ ওপেনিং, যেমনটা তোমাদেরকে বললাম। আর তোমাদেরকে তো আমি এখানের নিয়মকানুনগুলো বলছিলাম, তো মাছ ধরার সময়টাও একটু তোমাদেরকে বলে দিই। সকাল ছটা থেকে সন্ধে ছটা পর্যন্ত। আর প্রতি সিটে কিন্তু তিনজন করে বসতে পারবে। তিন গাছা ছিপ তোমরা এখানে ব্যবহার করতে পারবে। তোমরা যারা যারা অটো টোটো মোটর সাইকেল এই সমস্ত কিছু নিয়ে যাবে তাদের পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। এটা আমি বললাম কারণ এটা হ্যান্ডবিলের মধ্যে মেনশন করা রয়েছে। আর তো তোমরা জানোই এখন একটু বর্ষাকাল পড়ে গেছে, তো বৃষ্টি বাদল হতেই পারে। বৃষ্টির কারণে যদি মাছ ফাছ না খায় তাহলে পুকুর মালিককে দায়ী করো না। আর আমাকে তো কিছু বলোই না, কারণ আমি এর জন্য দায়ী নই। মাছ খাওয়া না খাওয়া পুরোটাই ওয়েদার আর তোমাদের কেমন কি মাছ ধরতে পারো না পারো তার উপর ডিপেন্ড করছে। পুকুর পাড়ে কোনো রকম মদ্যপান করো না, অশ্লীল আচার আচরণ করো না। বাকি ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আজকে একটু অন্যরকমভাবে ক্যাজুয়ালি ভয়েস দিলাম, জানিও তো ভিডিওটায় ভয়েসটা কেমন লাগলো না লাগলো। আর মাছগুলো দেখো কিন্তু বিশাল বড় বড় সাইজের মাছ এই পুকুরে রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এগুলো কিন্তু মাছ ছাড়ার নয়, জাল দিয়ে মাছ দেখানোর ভিডিও। আর এরপরে কিন্তু পুকুর মালিক তোমাদেরকে জানাবে এখানকার নিয়মাবলী। তো পুরো ভিডিওটা মন দিয়ে দেখো। ভিডিওটা খুব বেশি বড় করবো না, আমি কেটে ছেটে ছোটোই করে দিই সব ভিডিও। তাও দেখি তোমরা মাত্র এক দু মিনিট ভিডিওটা দেখো, দেখে খুব দুঃখ লাগে। একটু দেখো না চেষ্টা করে যদি পাঁচ ছ মিনিট কি সাত আট মিনিট ভিডিওটা দেখা যায়, একটু একটু স্কিপ করেই দেখো, ভালো ভালো জায়গাগুলো দেখো। কিন্তু অ্যাটলিস্ট যদি ছ সাত আট মিনিট ভিডিওগুলো দেখো না, আমার খুব লাভ হয়, আমার ভালো হয়। দেখো আমি তো তোমাদের থেকে টাকা পয়সা কিছু নিই না, ইউটিউবের থেকেও সেরকম বিশেষ পাই না, যখন পাবো পাবো। এই মুহূর্তে তো আমি কিছু পাচ্ছি না। তো আমার এই ভিডিও করে, ভিডিও করতে গিয়ে মাছ ধরার ভিডিও করে মাছ ধরে খুশি হই। তো আর এই তোমরা দেখো ভিডিও এত এত ভিউস হয় সেটা দেখে খুশি হই, লাইক দাও, সুন্দর সুন্দর কমেন্ট করো, সেগুলো দেখে খুশি। ও একটা দুটো তো নেগেটিভ কমেন্ট থাকবেই, কিছু করার নেই, কিন্তু এগুলো দেখেই খুশি হই। তাই একটু এক্সপেক্ট করি তোমরা সবাই ভিডিওগুলো দেখবে, ভিডিওগুলো না দেখলে দুঃখ লাগে মনে। তা দেখতে থাকো ভিডিও, আশা করছি ভালো লাগবে ভিডিওটা।
দেখো। আর হ্যাঁ শোনো, এখানের বুকিংটা কিন্তু লটারির মাধ্যমে হচ্ছে না, যে যেমন বুক করবে তাড়াতাড়ি তার সেই রকম সিট হবে। আর যেহেতু এটা নতুন পুকুর আর আমার কোনো প্রিভিয়াস এক্সপিরিয়েন্স নেই, তাই আমি পার্সোনালি তোমাদেরকে এই বিষয়ে হেল্প করতে পারবো না যে কোন সিটে ভালো মাছ খাবে বা না খাবে। সুতরাং তোমরা নিজেদের দায়িত্বে নিজেদের মতো করে সিট বুক করো। আর এই মুহূর্তে তোমরা স্ক্রিনেতে এই পুকুর মালিকের মানে তনুদার নাম্বার দেখতে পাচ্ছ, দুটো নাম্বার রাখলাম। দুটো নাম্বারে কোনো একটা নাম্বারে ফোন করে তোমরা যদি ইনফরমেশান কিছু লাগে ভিডিও দেখার পরেও সেটা তোমরা নিতে পারো। লোকেশান কীভাবে কোথা দিয়ে যাবে, কারণ বিভিন্ন লোকের বিভিন্ন জায়গায় বাড়ি, বিভিন্ন মানুষের বিভিন্ন জায়গায় বাড়ি, তো সেখান দিয়ে সে কীভাবে যাবে সেই গাইডটা নিয়ে নিও। বাকি যারা পার্সোনাল ভেহিকেলে মানে বাইকে বা নিজেদের ফোর হুইলারে যাচ্ছ তারা সেই এটা সেইভাবে আমার লোকেশান ফলো করে চলে যেও।
পুকুরের নিয়ম তিন গাছা ছিপ কঠোরভাবে একদম তিন গাছা, চার গাছা এলাও নেই।
চার গাছা এলাও নেই,
ছাতু, সুজি, সাদা টোপ, কোনো রকম কালো টোপের এলাও নেই।
কালো টোপের এলাও নেই।
মাছ ইচ্ছা মতো ধরুন, দেখুন, আশা করি আপনাদের শখ পূরণ হবে।
হুম, আচ্ছা
এবং মাছ যা আছে আমাদের দশ পার্সেন্ট মাছ পড়েনি।
আচ্ছা।
আগামী দিনে আশা করি আরও আমরা মাছ দেব।
আর ক কাটা বসছি দাদা?
বলছি ছ কাটা,
ছ কাটা। আর টাইমটা?
টাইমটা সকাল ছটা হতে সন্ধ্যে ছটা।
সকাল ছটা থেকে সন্ধে ছটা। আচ্ছা, আর আর কিছু নিয়ম আছে?
না আমাদের এমন
এবারে আমি
হ্যাঁ
কিছু,
এবারে আইন শৃঙ্খলাগুলো যেগুলো আমি বলছি,
বলুন। হ্যাঁ,
বিশেষ করে মসজিদে। হ্যাঁ বলবে
হ্যাঁ, আমাদের ওই এই পুকুর আমার নিজস্ব, আর পুকুরে আমরা কোনো মেডিসিন বা এরম ব্যাপার নেই, থাকবে না, কেন আমার শখের পুকুর, ঠিক আছে।
হুম হুম হুম। শখের পুকুর,
আর পাশটাও চালাচ্ছি খুব শখ করে, মানুষ মাছ নিয়ে যাক ধরুক, আর মানুষ যদি মাছ ধরে আমার খুব আনন্দ পাবো সবচেয়ে।
শখ করে। হুম,
আর এখানে টাকা পয়সা যে পাট, অনেকজন অনেক কেউ আছে পাশ চালায়, ওই জল বিক্রি করে, পানি বিক্রি করে, পুকুরে মাছ ধরতে দেয় না, ওষুধ মেডিসিন দেয়, এইসব ব্যাপার যদি আমাকে দেখাতে পারে, আমি ভাই টাকা রিটার্ন দেবো, আরও দশ হাজার টাকা আমি এক্সট্রা দেবো,
আরও দশ হাজার টাকা প্রাইস দেবো।
এক্সট্রা দেবে। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে। আমার বক্তব্য হচ্ছে যে পুকুর ধারে কোনো কোনো রকম শৃঙ্খলা ভঙ্গ করবে না, বা অযথাভাবে কোনো ঝামেলা চলবে না। যার না ভালো লাগবে
খিস্তি গালাগালি, ভদ্র ব্যবহার রাখবেন।
ব্যবহার চলবে না,
ব্যবহার করতে হবে, যার না ভালো লাগবে সে ভাই পয়সা নিয়ে
হুম,
উঠে চলে যাবে।
উঠে চলে যেতে পারে, ঠিক আছে।
উঠে চলে যেতে পারে। আচ্ছা ঠিক আছে।
ফ্যামিলির মধ্যে, পাড়ার মধ্যে পুকুর,
পাড়ার মধ্যে পুকুর আছে, ঠিক
হুম,
সামনে মসজিদ আছে,
আছে ভাই। আমার পয়সা প্রয়োজন যে একজন ওই সাড়ে তিন হাজার টাকা দিয়ে যে যদি মনে করে ভাই আমি পুকুর কিনে নিয়েছি কি মালিক কিনে নিয়েছি, সে পয়সা নিয়ে যেতে পারে।
নেই।
যেতে পারে। আচ্ছা, আর ক টাকা ধার্য করা হয়েছে সিট মূল্য?
তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তিন হাজার পাঁচশো টাকা
আচ্ছা দাদা, এইখানে আসতে হলে একটুখানি কিভাবে আসবেন? হাওড়া থেকে আসতে হলে?
আপনি হাওড়া থেকে আসলে আপনি জগদীশপুর মাখালতলা বাস স্ট্যান্ড নামলেন, ওখান থেকে এক মিনিটের রাস্তা।
আচ্ছা আচ্ছা।
আপনি যদি মনে করেন সিঙ্গুর থেকে আসবো, তাহলে আপনি ডানকুনি থেকে টোটো ধরবেন, সিধে আমার
হুম,
জগদীশ।
আমাদের পুকুরে।
আর শিয়ালদা থেকে?
শিয়ালদা থেকে ট্রেন ধরে ডানকুনি আসুন, ডানকুনি আসুন, আবার টোটো ধরে চলে আসুন।
শিয়ালদা থেকে ডানকুনি, ডানকুনি থেকে টোটো ধরলে বা অটো ধরলে জগদীশপুর
হুম,
এখানে গাড়ি রাখার কোনো অসুবিধা নাই, চার চাকা ছ চাকা সব নিয়ে চলে আসুন।
চলে আসবে।
আচ্ছা
সব নিজস্ব, আমার ভাইয়ের সব নিজস্ব।
হ্যাঁ একদম আমার।
এখানে গাড়ি পার্কিং করারও জায়গা আছে।
হ্যাঁ, আর এখানে চার চাকা চার চাকা চার চাকা যত বড়ই গাড়ি আসুক,
হ্যাঁ,
হুম
আমার নিজস্ব পার্কিং একদম পঁচিশ তিরিশ বিঘার উপরে গাড়ি রাখতে পারবে।
হুম
যদি বিশটা পঞ্চাশটা চার চাকা একশোটা চার চাকা নিয়ে আসে কোনো অসুবিধা হবে না, ঠিক আছে?
কোনো অসুবিধা হবে না। ঠিক আছে ঠিক আছে।
মাকালতলা ব্যাস, তন্ময় লস্করের পুকুর,
জগদীশপুর মাকালতলা নতুন মসজিদ।
তন্ময় লস্কর,
বাস, এক কথা সবাই চেনে।
ব্যাস ব্যাস।
আর আমাকে মোটামুটি সকলেই চেনে, তনুদার পুকুর, ব্যাস, ঠিক আছে।
হুম হুম ঠিক আছে। ও তনুদা, মাছ তো দেখলে কিরকম দেখলে একটুখানি বলো।
মাছ তো জালে সেরকম ভাবে পড়েনি, বলছে তো পুকুর মালিক অনেক মাছ আছে, এবার দেখা যাক কি হয়, ওপেনিং দিনকে বোঝা যাবে।
হুম হুম তো তো মাছ যেরকম দেখলে কি মনে হয়?
মাছ তো দেখলে মাছের সাইজ ভালো, ছোট মাছ কিছু আছে,
চার গাছা জালটা রাখবে, হ্যাঁ, চার ঘাটে রেখে সব তুলে দাও,
হুম
ওগুলোই বিরক্ত করলে গন্ডগোল।
বড় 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 চার গাছে রাখবে।
আচ্ছা,
তবে ছোট মাছ খুব কমই আছে, কিন্তু ছোট মাছ কমই আছে।
আচ্ছা ইমরান বাবু,
এই মুহূর্তে আরও বেশ কিছু মাছ দেখানোর ভিডিও ফুটেজ তোমাদের জন্য রাখলাম, যদিও ভিডিওটা বেশি বড় করব না তাই আর বেশি দেখাবো না, তবে বেশ কিছু কথা এখনও বাকি রয়ে গেল, সেগুলো একটু তোমাদেরকে বলে দিই। জালের মধ্যে কিন্তু যে পরিমাণে মাছ রয়েছে খুব বেশি মাছ কিন্তু জালে ওঠেনি। আর আরও একটা বিষয়, বেশ ভালোই ছোট ছোট মাছ রয়েছে, তো সেগুলো তোমাদেরকে আমি জানিয়ে দিলাম, তোমরা বাকি ভিডিওতে দেখে বুঝতেই পারবে। ছোট বড় মাছ মিলেমিশে রাখ আছে, বড় মাছ যেমন রয়েছে তেমন ছোট ছোট মাছও রয়েছে, তো সেটাও বলে দিলাম তোমাদেরকে।
বড় মাছটা তোলো না তোমার হাতে।
এ বহুত ডিস্টার্ব করছে। এ গুলগুলে তুমি সরে এসো, বরঞ্চ বহুত ডিস্টার্ব হচ্ছে।
তনুদা
সবাই মিলে একটা করে তোল। হ্যাঁ, ওই বড় কাতলাটা তোলো ভালো করে, চাগাও চাগাও, ওপরে চাগাও, ওপরে চাগাও।
দেখি ভাই, ও ভাই, ও ভাই, মাছ ওই দাম ধর না, ঘাটটা এইদিকে, ঘাটটা তোমার দিকে থাকবে, তবে তো
হুম
হ্যাঁ এই যে ধরেছে এরকম ধরবে মাছ সবসময়।
আরে তুমি এটা ধরো তো, তুমি এটা ধরো।
হ্যাঁ এই তো এই তো,
এই তো হেভি সাইজ, হেভি সাইজ।
চাগাও ওপর দিকে চাগাও।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, চালাও। হ্যাঁ
রুই তোলো, এই দেখো রুই তোলো,
এই দেখো রুইটার সাইজটা দেখো।
রুইটা রুইটা ছাড়বে না, ভালো রুই আর ছবি তোলাও। রুইটা ছবি তোলো, ছবি তোলো। না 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 না, রুইটা ছবি তোলো।
হুম ঠিক আছে
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা কাকা দেখো, তুমি এইখানটা চলে আসো, এইখানটা চলে আসো, এখানটা ভালো করে ভিডিওটা তোমার দেখতে পাওয়া যাবে। এই দেখো ওই সাইডটা, ওই সাইডটা চলে যাও, ওনার পাশে চলে যাও।
ও তনুদা, বড় কাতলাটা তুমি তোলো।
তুমি এখানে বসে পড়ো,
তনুদা বড় কাতলাটা তুমি তোলো।
কাকাকে ছেড়েছে, হ্যাঁ বসে।
মাছ তুলতে হবে না, বসে জাল ধরে রাখো। হ্যাঁ এই তো।
তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা আর দেরি না করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটনে ক্লিক করো, যাতে করে তোমরা এই চ্যানেল ছাড়া এই ধরনের বড় বড় মাছের পাশপুকুরের ভিডিও দেখতে পাও তাড়াতাড়ি, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান যায়। আর আমি চললাম, তোমাদের সাথে আবারও দেখা হবে নতুন ভিডিও নিয়ে। টাটা।